আইটি সাপোর্ট ও আইওটি বেসিকস 2-তে সবাইকে স্বাগতম সপ্তম পর্বে। আশা করি সবাই ভালো আছো। দীর্ঘ বিরতির পর আমরা সময় হয় নাই তাই দিতে পারি নাই, দুঃখিত। আজকে আমরা এক্সপেরিমেন্ট শিট ও অ্যাসাইনমেন্ট যে পর্বে তোমাদেরকে আমি দেখাবো কীভাবে মৌলিক গেট সমতুল্য ইলেকট্রিক সার্কিট তৈরি করে আউটপুট যাচাইকরণ করতে পারবা সেটা। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা কি করতে পারি, এই সার্কিটটা বা এই সার্কিটগুলো আমরা দেখাবো। এখানে সোর্স দিব আর দুটো সুইচ দিব, এখানে বাতি দিব, ঠিক আছে? এইভাবে করে তোমরা কানেকশন করলে হবে। চলো আমরা একটা সিমুলেশনের মাধ্যমে আমি দেখাবো তোমাদেরকে। এই যে আমি একটা ব্যাটারি দিয়েছি, দুটো সুইচ আমি এখানে দিয়েছি। দাঁড়াও, তাহলে এই দুটো সুইচ যখন আমি এখানে দিলাম, তো এই দুটো সুইচ যদি এটা AND গেইট সমতুল্য সার্কিট, এই সুইচ আর এই সুইচ যদি অন না হয় কখনো এটা জ্বলবে না। আমি এটা অন করলাম, প্রথম সুইচ জ্বলতেছে না, যখন এটাও অন করবো জ্বলবে। অর্থাৎ এটা 0, এটা 1 হলে এটা জ্বলবে না, দুটাই কিন্তু 1 হতে হবে, ঠিক আছে? তখন কিন্তু আমার এই সুইচটা মানে এই লাইটটা জ্বলবে। তাহলে তুমি কী দেখতে পেলে? এটা হচ্ছে সমতুল্য সার্কিট, হচ্ছে তোমার AND গেটের সমতুল্য সার্কিট, আমাদের এই এটার সমতুল্য সার্কিট, ঠিক আছে? তো খুবই সহজ কিন্তু এটা। এবার তোমরা OR গেইট সমতুল্য সার্কিট যদি তুমি দেখতে চাও, তাহলে এখানে দুটোর যে কোনো একটা সুইচ যদি অন হয় তাহলে আমার এটা জ্বলবে। আমরা সেটাই কিন্তু দেখতে যাচ্ছি। তো এটা হচ্ছে OR গেইট সমতুল্য একটা সার্কিট। তো সেটা কীভাবে, আমাদের এখানে যেই কোনো একটা সুইচ অন হলে আমার এই লাইটটা জ্বলবে। তো সেটা কীভাবে, আমি এই সুইচটা যদি অন করি, এই সুইচটা যদি আমি অন করি তাও আমার লাইট জ্বলতেছে। আবার এটা অফ করে দিব, আমার এই সুইচটা যদি অন করি তাও আমার লাইট জ্বলতেছে। অর্থাৎ OR গেটের বেলায় যদি আমার এখানে হয়তো হয় দুইটা লাইট, দুইটা সুইচ অন হবে, অথবা যে কোনো একটা সুইচ অন হলে আমার এই লাইটটা জ্বলবে। তার মানে যদি আমার এটা 0 থাকে বা এটা 1 থাকে আমার লাইটটা জ্বলবে, ঠিক আছে? আর এটা যদি 1 থাকে, এটা 1 থাকে, তাও কিন্তু আমার এই লাইটটা জ্বলবে বা আলো পাবে। এই যে জ্বলতেছে, এটা আমি উড়াই দিচ্ছি, এটা জ্বললেও কিন্তু আমার এটা হচ্ছে, কারণ আলটিমেটলি যে কোনো একটা সুইচ অন থাকলে আমার এটা জ্বলবে। এটা OR গেইট সমতুল্য সার্কিট বলা হয়। তা আমরা এখানে যাচ্ছি যে OR গেইট সমতুল্য সার্কিট, ঠিক আছে, এই যে সমতুল্য সার্কিট যেটা আমরা বলতে গেলাম, যে তোমাদেরকে আমি এক্সপেরিমেন্টের কথা বলছি, সেই এক্সপেরিমেন্টগুলো আমি কিন্তু এখানে যেভাবে করে দেখাচ্ছি সেভাবে তোমরা এটা করতে পারো আর কি। তারপরে আমরা কি দেখলাম, আমরা দেখলাম হচ্ছে যে AND গেইট সমতুল্য সার্কিট আমরা ইতিমধ্যে দেখেছি। তো এখন আমরা যে এখানে যদি দেখো, এটা হচ্ছে OR গেইট সমতুল্য সার্কিট, AND গেইট সমতুল্য সার্কিট। এবার আমরা দেখব NAND গেইট, না সরি NOT গেইট সমতুল্য সার্কিট। এখন নট গেটটা কীভাবে হবে? নট সমতুল্য হচ্ছে আমরা যদি আসলে এটা 1 দিলে 0 হবে, 0 দিলে 1 হবে, তার মানে এটা আমরা সুইচ অফ করলে অন হয়ে যাবে, অন করলে অফ হয়ে যাবে। এই ধরনের কন্ডিশনটা আমরা এখানে করতে পারি, সেই বিষয়টা আমরা দেখব। ঠিক আছে, এটা হচ্ছে not গেইট সমতুল্য সার্কিট, এই যে এখানে আছে এটা আমরা এতক্ষণ আগে এটা দেখেছি। এখন দেখবো হচ্ছে not গেইট। এখানে একটা জাস্ট একটা সুইচ বসাই দিব, আর কিছু না। তো আমরা এখানে চলে যাচ্ছি, একটা সুইচ এখানে বসাই দিব, এই সবগুলো তুলে নিচ্ছি কানেকশন। যারা যারা এ ধরনের কাজ শিখতে চাও তো যোগাযোগ করতে পারবে, এবং আমার এই চ্যানেল থেকে এবং এই প্রতিষ্ঠানে প্রত্যেক বছরেই ছাত্রদের ইন্টার্নিং হিসেবে নেওয়া হয় এবং প্রশিক্ষণ দেওয়া হয়। তোমরা সার্টিফিকেটও পাবা, হার্ড কপি, চাইলে অ্যাটাচমেন্ট ট্রেনিং করতে পারবা। কিসের উপরে? ইন্টারনেট অফ থিংস আছে, তারপর কম্পিউটার হার্ডওয়্যারের উপর আছে, নেটওয়ার্কিং উপর আছে এবং অ্যাডভান্স নেটওয়ার্কিং, তারপর ভিডিও সার্ভেলেন্স অর্থাৎ CC camera, CCTV, IPTV, IP camera installation, একদম সম্পূর্ণ প্রসেস কিন্তু এখানে শেখানো হয়। তোমরা যদি চাও তো করতে পারবা একদম। এবং ওটা বেনিফিট হচ্ছে কি, তোমরা এই কাজগুলো দেশে বিদেশে সব জায়গায় করা হয়, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মানসম্পন্ন, এটা তোমরা যে কোনো জায়গায় এটা করতে পারবা। আচ্ছা, আমরা এটা দেখাবো। অনলি ফর একটা সুইচ আমরা নিব, এই যে সুইচটা শুধু একটাই নিয়ন্ত্রণ করবে।
অনলি একটা সুইচকে আমরা এখানে হ্যাঁ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করব এখানে। তাহলে আমরা যেটা করব, দিলাম, ব্যাস এখানে কানেকশন দিয়ে দিলাম। এখন আমার এই লাইটটা জ্বলার না জ্বলার ডিপেন্ড করবে। আমি যদি রান করি, হ্যাঁ আচ্ছা, তাহলে আমার এই লাইট কিন্তু জ্বলতেছে যখন আমার সুইচটা অফ থাকে তখন ওই লাইটটা জ্বলে। সুইচ যখন আমি অন করলাম, এই যে লাইটটা অফ হয়ে গেছে উল্টা। তাহলে আমার ব্যাপারটা কি দাঁড়ায়, যখন আমি জিরো দিচ্ছি সুইচ অফ, তখন আমার লাইট জ্বলছে, জিরো দিলে মানে লাইটটা অন হচ্ছে, ওয়ান হয়ে যাচ্ছে, কারণ যাচ্ছে। আর যখন আমি কি করলাম, সুইচ অন করলাম, তখন এই লাইটটা নিভে যাচ্ছে। তো এই কন্ডিশনটা কি আমরা বলতে পারি যে কি এখানে not gate সমতুল্য সার্কিট। সো যাই হোক, এখন এগুলো প্রয়োজনীয় যন্ত্রপাতি মালামাল, মানে এগুলো কাজ করার জন্য তোমার প্রয়োজনীয় যে মালামাল বা যন্ত্রপাতি থাকবে সেগুলোর কিছু এখানে ধারণা দেওয়া হলো। যদি এগুলো আসলে দরকার, অনেকে হয়তো মেনটেন করে না, খুবই দরকার। তো তুমি যদি কাজ করতে চাও, রিয়েলি প্র্যাকটিক্যাল করতে চাও, তোমার এই মাল্টিমিটার লাগবে, digital multimeter, DC power supply লাগতে পারে বা ব্যাটারি দিয়েও হয়। তা digital trainer board, project board যে কোনো একটা নিয়ে তুমি এটা করতে পারো। তারপর হচ্ছে এটারও আমরা ফিজিক্যালি একটা এক্সপেরিমেন্ট তোমাদেরকে আমি দেখাবো, যদি করতে চাও আর কি। সুইচ লাগবে, এলইডি লাগবে, কানেক্টিং ওয়্যার লাগবে, এগুলো কীভাবে করে একটা প্র্যাকটিক্যালি আমি তোমাদেরকে সেটা দেখাবো, মানে একদম সরাসরি বোর্ডে কীভাবে বসানো হয়, কীভাবে কাজ করবে, এগুলো দিয়ে আমরা সেটা দেখাবো। সো এখন এরপরে তোমরা ছক অঙ্কন করবা, এই ছকের মধ্যে চাইলে তোমরা এই ফলাফলটা কি করতে পারবা, এখানে লিখে নিতে পারবা, ঠিক আছে। তাহলে এটা আমি কনসিডার করে কিনা, যেমন AND গেটের, তারপর OR গেট, not গেটের এই ফলাফলটা তোমরা এখানে লিখবা। কানেকশন ডায়াগ্রাম হচ্ছে এটা, এটা যে অবশ্যই AND গেটের, সো এখানেই এলইডিগুলো লাগাইতে হয়, ঠিক আছে। মানে ইনপুট 1 2 ইনপুট 3 নম্বর আউটপুট হিসেবে লাগাইতে হবে এই যে এখানে। তো এটা কিভাবে করা হচ্ছে সেটা আমি তোমাদেরকে এক্সপেরিমেন্ট দিয়ে, মানে অর্থাৎ সরাসরি ট্রেনার বোর্ডে বসিয়ে তোমাদেরকে এটা আমি দেখাবো। তো এখানে কী কী মালামাল লাগবে সেটাই হয়তো বলছে।
LS08, এটা হচ্ছে quad 2 input AND gate IC, তারপর quad 2 input OR gate IC। আমরা এগুলো হচ্ছে দেখাবো 74 দিয়ে শুরু। এগুলো 404 হলে সেটা হেক্সা ইনভার্টার হিসেবে ইয়ে করা হয়। তারপর 08 হচ্ছে সেটা AND গেট আইসি, 32 হচ্ছে OR গেট আইসি। এগুলো নিয়ে আমরা বেসিক এগুলো কীভাবে করে সেটা তোমাদেরকে আমি একদম হাতের কলমে দেখাবো এক্সপেরিমেন্টটা, ঠিক আছে? হ্যাঁ, এইগুলো আর কি একদম এখানে ছবিতে দেখতেছো যেরকম সেভাবে কিন্তু আমি তোমাদেরকে এটা দেখাবো নেক্সট পরবর্তী পার্টে। এগুলোর রিডিংগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো আশা করি তোমরা হয়তো বুঝতে পেরেছো কীভাবে কী করতে চাচ্ছিলাম। আমরা এখান থেকেও কিন্তু আমরা AND গেট OR গেটের বিভিন্ন এক্সপেরিমেন্ট আমরা দেখতে পারি। আমরা একটু দেখি যদি সম্ভব হয়। কি বলছিলাম, যেমন আমরা যদি AND গেটের একটা দেখি, এটা AND গেট। এখানে AND গেটের ট্রুথ টেবিল আমাদের এখানে আছে। আমি যখন এইখানে একটু দেখো, এখানে যখন আমি 1 দিছি এখানে 0, এটা AND গেট। এখানে যখন 1 দিব তখন এটা অটোমেটিকলি 1 হয়ে যাচ্ছে, এটা AND গেট। এবং ট্রুথ টেবিল মোতাবেকই আমাদের এখানে কনসিডার করতেছে। আচ্ছা, এবার আমরা দেখব OR গেটের হয়তো একটা দেখব, এই যে OR গেট। এরপর আমরা ট্রেনের বোর্ড দিয়ে কীভাবে করে সেটা দেখব। তাহলে কি OR গেটের দেখো একটা 1 দিলেই কিন্তু এটা 1 হচ্ছে, দুটোও দেওয়া যায়। তা আমার ট্রুথ টেবিলটা কনসিডার করতেছে। এবার আমরা হয়তো not গেট আছে, এই যে not গেট দেখি। Not গেট যদি দেখো মানে ইনভার্টার যেটা, এগুলো আমরা দেখছি সিমুলেশনের মাধ্যমে, ফিজিক্যালি আমরা দেখবো। যখন আমি ঠিক 0 হলে এখানে 1 হচ্ছে, আর এখানে 1 দিচ্ছি তো এখানে 0 হয়ে যাচ্ছে। এটা হচ্ছে নট গেটের থিওরি। তো এরকম অনেক আছে, আমরা সিমুলেশনে দেখিয়েছি। পরবর্তী পার্ট তোমাদেরকে সরাসরি বেসিক গেটগুলো দিয়ে কীভাবে এক্সপেরিমেন্ট করবে আমি ট্রেনের বোর্ড দিয়ে তোমাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে তোমাদের প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং যারা যারা আবারও বলছি, যারা যারা ইন্টার্নিং করতে চাও, যেমন আইওটি নিয়ে, তারপর হচ্ছে যে কম্পিউটার হার্ডওয়্যার, তারপর নেটওয়ার্কিং উপরে, এরপর হচ্ছে ভিডিও সার্ভেলেন্স বা সিসি ক্যামেরা ইনস্টলেশন, পুরো প্রসেস যারা পুরো ইন্টার্নিং করতে চাও, তো যে কোনো জায়গায় থেকে তোমরা এখানে ইন্টার্নিং করতে পারবা, যোগাযোগ করলে অবশ্যই ভর্তি হতে পারবা। সবাইকে ধন্যবাদ, সাথে থাকবে, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল সবাই। আসসালামু আলাইকুম। তোমরা হাতে কলমে প্রশিক্ষিত হয়ে দেশ ও জাতিকে অলঙ্কৃত করবে এবং নিজের সক্ষমতা ও কর্মমুখী হয়ে নিজের দেশ ও জাতি এবং পরিবারকে স্বাবলম্বী করবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।